একটি ইসলামিক গল্প।
বাবা, আজ আমাকে কোন গল্পটি বলবে? আজকেও তোমাকে একটি সুন্দর গল্প শোনাবো আমি। আমি খুবই এক্সাইটেড। একবার এক লোক হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু এর কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার ব্যবস্থা করে দিন। তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তোমাকে আমি সাহায্য করতে পারি, তবে একটা শর্তে, তুমি সবসময় সত্য কথা বলবে। এই কথা বলে সে সেই লোকটিকে একটি কাপড়ের থলি ধরিয়ে দিল। তারপর কি হলো? তারপর লোকটি সেই থলিটি খুলে দেখলেন যে সেখানে একটি ১ টাকার মুদ্রা আর একটা কাগজ রয়েছে। সে কাগজটি খুলে দেখলো, সেখানে লেখা রয়েছে, আল্লাহ যদি তোমাকে রিজিক দেওয়ার প্রতিশ্রুতি করেই থাকে, তাহলে তুমি কেন মানুষের কাছে খাবার চাইবে? তারপর লোকটি কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমি এবার বুঝতে পেরেছি, আমি আর মানুষের কাছে চাইবো না। তারপর থেকে লোকটি কঠোর পরিশ্রম করা শুরু করলো এবং সে স্বাবলম্বী হয়ে উঠল। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, যদি আমরা কঠোর পরিশ্রম করি তাহলে রিজিক স্বয়ং আল্লাহ তাআলাই আমাদেরকে দান করবে। ঠিক বলেছ তুমি বাবা, আজকের গল্পটি খুব সুন্দর ছিল। আমি আরও শুনতে যাব তোমার কাছে। অবশ্যই শোনাবো, তবে আজ নয়, অন্য কোনো দিন।